জুলাই বিপ্লব বর্ষপূর্তি উপলক্ষে বৃহত্তর উত্তরার শহীদদের স্মরণে রিভাইভার স্পোর্টিং ক্লাবের আয়োজনে উত্তরা ফ্যান্স ক্লাব মাঠে ৮ই আগস্ট শুক্রবার আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
লেফট উইঙ্গারের জায়গা দিয়ে আরো একটা আক্রমণ রটাবার প্রচেষ্টা ছিল প্রগতি ক্লাবের, তবে
ক্লাবের সভাপতি ডাক্তার মোহাম্মদ মঈনুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৮ আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক।
সবার সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য আমি এখানে এসেছি এবং এসে আমি আবেগে আপ্লুত হয়ে গেছি যে ছোটকালের সেই সময়টা মনে পড়ছে এবং এই খেলাধুলার মাধ্যমে যুবকদেরকে তাদেরকে মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ থাকার জন্য এটা খুবই জরুরি বিষয়।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ফুটবল দলের সাবেক তারকা খেলোয়াড় আওলাদ হোসেন খান টিপু।
আমি আজকের ফুটবলের আজকে উদ্বোধন ঘোষণা করলাম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিভাইভার স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা অ্যাডভোকেট ইব্রাহিম খলিল, মাহফুজুর রহমান, গাজী মনির হোসেন, আহসান হাবিব, একরামুল হক, ১ নং ওয়ার্ড জামায়াতের কাউন্সিলর প্রার্থী মাহফুজুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই আটটি দলকে নিয়ে আমরা চূড়ান্ত পর্বের খেলা আশা করছি আরও সুন্দর ভেন্যুতে, ন্যাশনাল কোনো ভেন্যুতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেখানে জাতীয় ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন আশা করি।
শুধু খেলা নয়, এর উদ্দেশ্য হলো আমরা আগামীতে দেশ, সুন্দর একটি দেশ, একটি সুন্দর সমাজ গঠন করতে চাই এবং খেলাধুলার মাধ্যমে আমরা আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা একটি বড় ভূমিকা পালন করতে।
টুর্নামেন্টে ৮টি দল অংশগ্রহণ করে।
আমাদের ৮০ এবং ৯০ দশকের সাড়া জাগানো ফুটবলার আমাদের আওলাদ হোসেন টিপু ভাই। আমরা ছোটোবেলা বিটিভিতে যার খেলা দেখতাম এবং ধারাভাষ্যকার যখন সেই টিপু ভাইয়ের পায়ে যখন বল যেত সবাই বলতো টিপু টিপু টিপু। আমরা এখন সেই টিপু ভাইয়ের বক্তব্য শুনবো আজকে খেলা উপলক্ষে, তার আমরা একটু বক্তব্য নেব। টিপু ভাই, আজকে এই যে খেলার আয়োজন করেছে এই বিষয়ে আপনি একটু বলেন। এছাড়াও তরুণ প্রজন্ম খেলাধুলায় পিছিয়ে যাচ্ছে এবং তারা খেলাধুলার প্রতি মনোনিবেশ করছে না, এই ক্ষেত্রে কি করা যায়? তরুণ প্রজন্মকে খেলামুখী করার জন্য কি করা যায়, আমরা কি করতে পারি? আপনি একজন প্রাক্তন ফুটবলার, বাংলাদেশের একজন জনপ্রিয় ফুটবলার, এ বিষয়ে একটু যদি আপনি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমরা অত্যন্ত গর্বিত আজকের এই রিভাইভার স্পোর্টিং ক্লাবের মাধ্যমে আন্তঃজেলা ফুটবলের আজকের আয়োজন। আমি খুবই অত্যন্ত গর্বিত। ফুটবল আমাদের বাংলাদেশ থেকে হারিয়ে গেছিলো, কিন্তু আস্তে আস্তে ইদানিং এটা ফুটবলের জোয়ার আবার আমাদের দেশে ফিরে আসছে আর কি। আমাদের বিশ্বাস এই যে মোবাইল ছেড়ে আমরা মাঠে আসা, মাদক ছেড়ে ফুটবলে ফিরে আসা, আমাদের মনে রাখবেন যে আজ জাতীয় ফুটবল লেভেলের প্রত্যেকটা Dhaka University, Jahangir University, Rajshahi University এরাই কিন্তু খেলাধুলা করছে। এখন ছেলেপেলেরা মনে করে যে পড়াশোনা করলে হয়তো ফুটবল খেলা যাবে না। ফুটবল আমাদের দেশের একটা সামাজিক সুন্দর সবচেয়ে গৌরবময় খেলা, যারা বিশ্বের একটা সেরা খেলা। তা আমরা আশা করব বর্তমান জগতের ছেলেরা আমাদের সার্বিক সহযোগিতায় আবার ফুটবলের মাঠে ফিরে আসবে। এই বাংলাবাসী আবার ফুটবল গর্বিত হিসেবে পরিপূর্ণ হবে। যেমন ক্রিকেট হয়েছে, ফুটবলও হবে। দেখেন আমাদের মেয়েরা ইদানিং কিন্তু খুবই ভালো খেলেছে, তো আমাদের ছেলেরাও এবার ফিরিয়ে আসবে, আমি আশা ব্যক্ত করছি। এবং